আসসালামু আলাইকুম সকল একাদশ শ্রেণীতে ভর্তির জন্য যারা অ্যাপ্লাই করেছিলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য। প্রথমে বলি, আপনাকে প্রবেশ করার জন্য রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড প্রয়োজন হবে। আপনারা জানেন আগামীকাল তেইশ তারিখ রাত আটটার পরেই কিন্তু আপনাদেরকে একটি কনফার্ম এস এম এস পাঠানো হয়েছে কলেজ থেকে। এখানে রয়েছে ইআইএন নম্বর বারো সাতানব্বই উনত্রিশ। সেটার মাধ্যমে আপনি কিভাবে জানবেন আপনাকে কোন কলেজ অ্যাকসেপ্ট করা হয়েছে। যখন আপনি প্রথম প্রথম আবেদন করেন তখন কিন্তু আপনাকে এরকম একটি ফর্ম দেওয়া হয়েছে বা দোকান থেকে করে থাকলে তারা প্রিন্ট করে দিয়েছে বা আপনাকে স্ক্রিনশট দিয়ে দিয়েছে। সেখান থেকে আপনাদেরকে ইআইএন নম্বরটি মিলাতে হবে। আমার বারো সাতানব্বই উনত্রিশের সাথে মিলেছে, আর সেটা হচ্ছে মৌলভীবাজার সরকারি কলেজ, মানে আমাকে মৌলভীবাজার সরকারি কলেজ অ্যাকসেপ্ট করেছে। আপনাদের ইআই নম্বরে যে কলেজ রয়েছে সেই কলেজ আপনাকে অ্যাকসেপ্ট করেছে। এখন যদি আপনি আপনি সেই কলেজে অ্যাকসেপ্ট হতে চান, মানে আপনি সেই কলেজেই পড়তে চান, তাহলে এখানে নিশ্চিত নিশ্চয়ন করতে হবে। তার জন্য আমাদের ওয়েবসাইটে প্রবেশ করে এখানে নির্বাচন নামে একটি অপশন পাবেন, সেখানে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে নিচের দিকে দেখবেন লেখা রয়েছে নির্বাচন নিশ্চয়ন করুন। আপনাদেরকে এখানে সিলেক্ট করতে পারবে করতে হবে এবং আপনারা উপরের দিকেও দেখতে পারবেন আপনাকে কোন কলেজ অ্যাকসেপ্ট করেছে। তারপরে এখানে রয়েছে একবার আপনি আপনার নির্বাচন নিশ্চয়ন করলে আপনি আর এটি বাতিল করতে পারবেন না। আপনি কনফার্ম তো, তাহলে হাতে সিলেক্ট করবেন, আর যদি কনফার্ম না হন, মানে আপনি এই কলেজে পড়তে চান না, তাহলে না দিয়ে দিবেন। এরপরে যে কাজটি হচ্ছে নেক্সট পেজে আপনাকে কি করতে হবে, এখানে দেখবেন কিছু সময় ওয়েট করবেন, সার্ভারে কিছু ডিস্টার্ব করতেছে, এর জন্য এই সমস্যা হচ্ছে। তারপরে দেখবেন রয়েছে সোনালী ব্যাংক পলিসি, আপনাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। তারপরে রয়েছে ওই অগ্রসর করুন, আপনাকে এখানে সিলেক্ট করে নেক্সট পেজে যেতে হবে। তার আগে আমি আবারও বলে দিচ্ছি, যদি আপনাকে আপনার পছন্দ মতো কলেজটি অ্যাকসেপ্ট করে থাকে, যদি আপনি সেই কলেজে পড়তে চান তাহলে নিশ্চয়ন করবেন, আর যদি সেই কলেজে পড়তে চান না তাহলে নিশ্চয়ন করার কোনো প্রয়োজন নাই। পরবর্তী একটি ধাপ দিবে আবার নতুন করে আবেদন করার জন্য, সেখানে আপনি আবেদন করে নেবেন। আর যদি আপনি কনফার্ম করতে চান তাহলে এখানে সিলেক্ট করবেন। তারপরে যে কাজটি করতে হবে, মোবাইল ব্যাংকিংয়ে সিলেক্ট করতে হবে। চাইলে আপনি নগদ ব্যাংকিং, রকেট সবগুলো থেকে করতে পারেন। যেমন আমি বিকাশ থেকে করবো, তাই বিকাশে সিলেক্ট করলাম। তারপরে নেক্সট পেজে রয়েছে পে ওয়েট বিকাশ, মানে আপনি কনফার্ম বিকাশ করতে চান এখানে সিলেক্ট করবেন। করার পরে আপনাদের বিকাশ নম্বরটি এখানে বসিয়ে দিতে হবে। কিন্তু আপনাকে একটি কথা মাথায় রাখতে হবে যে আপনি বিকাশ নম্বরটি বসিয়েছেন সেই বিকাশে কিন্তু তিনশো চল্লিশ টাকার মতো থাকতে হবে। বিকাশ নম্বর দেওয়ার পরে সেই মোবাইল নাম্বারে একটি এস এম এস যাবে, এস এম এস বসিয়ে দিবেন। তারপরে এখানে আপনার পিন নাম্বার চাইবে, পিন নাম্বার বসিয়ে দিবেন। তারপরে দেখবেন আপনাদের নেক্সট পেজে একটি এস এম এস দেওয়া হয়েছে। এস এম এস এ কি দিচ্ছে আমি দেখাচ্ছি। রয়েছে সুদি আপনার লেনদেন সফলভাবে সম্পূর্ণ করা হয়েছে, ধন্যবাদ। মানে মানে হচ্ছে আপনার আবেদনটি অবশেষে কনফার্ম হয়েছে। আর এই মুহূর্তে আজ এখানে ভিডিওটি শেষ করছি। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং নেক্সটে কিভাবে আপনারা আবেদন করবেন সেই ভিডিওটি আমি দিয়ে দিব। এ ছিল আজকের ভিডিও, সাথে ছিলাম আমার Maruf, S M TV media থেকে। ধন্যবাদ।